আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ই-পাসপোর্ট আবেদনে আপনি কোন প্রফেশন সিলেক্ট করবেন এবং কোন পেশা সিলেক্ট করলে আপনাকে কি ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে এ বিষয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে আমি আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যারা ই-পাসপোর্ট আবেদন সঠিকভাবে করতে পারেন না বা ই-পাসপোর্ট আবেদনের এই ঝামেলাগুলো নিতে চান না, তারা চাইলে আমার মাধ্যমে ই-পাসপোর্ট অ্যাপ্লিকেশন সঠিকভাবে করতে পারবেন। সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন আমরা মূল ভিডিওতে ফিরে আসি। সেটা হচ্ছে যে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ই-পাসপোর্ট আবেদনে কোন পেশা সিলেক্ট করলে কি ধরনের ডকুমেন্ট দিতে হবে। তো প্রথমে আমরা দেখব যে ই-পাসপোর্ট আবেদনে কতগুলো পেশা এখানে উল্লেখ করা আছে। তো ই-পাসপোর্টের পোর্টালে প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে অ্যাকাউন্টেন্ট, অর্থাৎ আপনি কোনো প্রতিষ্ঠানে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন কিনা, তো যেখানে কাজ করেন সেখানের জব আইডি এখানে দিতে হবে। অ্যাডভাইজার, উপদেষ্টা হলে সেই প্রতিষ্ঠানের job ID, architect, artist, autonomous, bachelor, banker. তো আপনি যেখানেই কাজ করেন না কেন সেইটার একটা প্রুফ আপনাকে দাখিল করতেই হবে। তো ব্যাচেলর দিলে সাধারণত তেমন কোনো প্রুফ থাকে না, তবে পাসপোর্ট অফিসে আপনারা ঝামেলা মুক্ত থাকতে চাইলে যদি আপনারা ব্যাচেলর পেশা দেন, সেই ক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা আপনারা হচ্ছে ইয়ে থেকে ওই পৌরসভা থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন, যেখানে উল্লেখ থাকবে যে আপনি হচ্ছে ব্যাচেলর, অর্থাৎ বেকার, কোনো কাজ করেন না, ঠিক আছে। দেন আমরা ব্যাংকার হলে তো আপনি ব্যাংক আইডি কার্ড, মানে ব্যাংকে জব করেন সেটার আইডি কার্ড অবশ্যই আছে। দেন আমরা বারবার, এটা তো নর্মালি কিছু থাকে না, তো তারপরে ঝামেলা মুক্ত থাকতে চাইলে যেটা বললাম আর কি, যে ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন যে আপনি বারবার পেশায় আছেন আর কি। Barrister at law, blacksmith, boatman, businessman হলে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। আর ব্যারিস্টার এট ল হলে আপনি যে আইন পেশায় আছেন এটা একটা প্রুফ দিতে হবে। এরপরে চার্টার্ড সেক্রেটারি, চিফ অ্যাডভাইজার, এই যে চিফ অ্যাডভাইজার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তো ওনার মতো যদি কেউ থাকেন সেক্ষেত্রে একটা প্রুফ তো অবশ্যই দিতে হবে আর কি। ক্লিনার, এটারও সাধারণত তেমন কিছু হয় না, সেক্ষেত্রে আপনার একটা প্রত্যয়নপত্র নেবেন। কন্ট্রাক্টর, যারা বিভিন্ন কন্ট্রাক্টে কাজ করে আর কি। কুক, এগুলো নর্মালি কিছু হয় না, বাট আপনি সোজা কথায় আপনি প্রফেশনের ক্ষেত্রে আপনি যেখানে যাই করেন না কেন সেইটার একটা প্রুফ আপনার লাগবে। যেমন ডক্টর এখানে আছে, তো ডক্টর কি করে, একটা হসপিটালে বা ক্লিনিকে কাজ করে, তো সেই ক্লিনিকের সাথে তার যে চুক্তিপত্র আছে বা তার যে আইডি কার্ড আছে সেটা প্রোভাইড করতে হবে। ড্রাইভারের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে তিনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেখানে জব আইডি। ফার্মারের ক্ষেত্রে সাধারণত কিছু লাগে না, কারণ ফার্মার তো ফার্মারই। ফিশারম্যান এক্ষেত্রেও কিছু লাগে না, তবে আপনারা চাইলে ওই যে পাসপোর্ট অফিসে ঝামেলা থেকে মুক্ত চাইলে একটা প্রত্যয়নপত্র নিয়ে নেবেন আর কি। মানে যেই প্রফেশনগুলোর হচ্ছে কোনো আইডি হয় না বা কোনো প্রুফ হয় না, ওইগুলার ক্ষেত্রে আপনারা ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন যে আপনি কাজ করেন। গভর্নমেন্ট সার্ভিস হলে তো অবশ্যই কার্ড আছে আপনার, গার্ডের ক্ষেত্রেও ওই যে প্রত্যয়নপত্র নিতে হবে, হাউস ওয়াইফের ক্ষেত্রেও প্রত্যয়নপত্র নিতে হবে, জার্নালিস্ট আইডি কার্ড দিতে হবে, যাদের ক্ষেত্রেও আইডি কার্ড অবশ্যই আছে, জাস্টিসের ক্ষেত্রেও আছে, লেবার এক্ষেত্রে একটা প্রত্যয়নপত্র নেওয়া দরকার, লয়ারের ক্ষেত্রে তো অবশ্যই আইডি কার্ড আছে, এটা প্রোভাইড করতে হবে। মেকানিকের ক্ষেত্রেও বিষয়টা এমনই যে আইডি কার্ড প্রোভাইড করতে হবে, medical technologist ID card provide, member of local government, এইগুলো এখানে যতগুলো আছে, minister, merchant, marine officer, member of parliament, সবগুলোর আইডি কার্ড প্রোভাইড করতে হবে। আর মুভি ডিরেক্টর, উনি তো অবশ্যই বিএফডিসির একজন মেম্বার, সেক্ষেত্রে বিএফডিসির মেম্বারের যে প্রুফ ওইটা দিতে হবে। নার্সের ক্ষেত্রেও যেখানে কাজ করে সেখানের আইডি কার্ড। আদার্স, আপনি আদার্স দিলে আদার্স দেওয়ার পরে যেটা লিখবেন আর কি, সে বা যেটা প্রুভ করতে চান তার একটা প্রত্যয়নপত্র আপনি নেবেন। পেইন্টার, এটার প্রত্যয়নপত্র নিতে হবে। তারপরে অফিসার, অফিসার স্টাফ, এগুলোর ইয়ে নিতে হবে, আইডি কার্ড দিতে হবে। ফার্মাসিস্ট যে প্রতিষ্ঠানে কাজ করে সেখানে আইডি কার্ড। পাইলটের ক্ষেত্রে তো অবশ্যই তাদের একটা লাইসেন্স আছে, এটা দিতে হবে। পলিটিশিয়ান, রাজনীতিবিদ, এই ক্ষেত্রে ওই যে আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে প্রত্যয়নপত্র নিতে হবে। এই পর্যায়ের প্রেসিডেন্টের তো এটা জানা কথা কি দিতে হবে। Prime minister, private service, private সার্ভিসের ক্ষেত্রেও কোথায় কাজ করে সেই প্রতিষ্ঠান থেকে প্রত্যয়নপত্র নিতে হবে। প্রজেক্ট এমপ্লয়ি বা রিটায়ার্ড অফিসার হলে তো তারা যে পূর্বে কাজ করছে তার একটা প্রমাণপত্র আছে, আইডি কার্ড আছে। প্রজেক্ট এমপ্লয়ি হলে যেই প্রজেক্টে কাজ করে সেখানে আইডি কার্ড শো করতে হবে। সোজা কথায় রিটায়ার্ড দিয়ে যত প্রফেশন আছে তারা পূর্বে যেখানে কাজ করছে সেখানের আইডি কার্ড বা সেখানে কোনো একটা প্রুফ দিতে হবে। সেলসম্যানের ক্ষেত্রেও প্রত্যয়নপত্র নিতে হবে। স্ট্যাটুটরি বডি, এদেরও একটা প্রত্যয়নপত্র নিতে হবে। সেভিং গভর্নমেন্ট সার্ভিস যেখানে কাজ করে সেখানে প্রত্যয়ন আইডি কার্ড নিতে হবে। স্পিকারের ক্ষেত্রে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। স্টুডেন্টের ক্ষেত্রে রানিং স্টুডেন্ট হলে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে এবং সেটা অবশ্যই ভ্যালিড থাকতে হবে, অর্থাৎ মেয়াদ থাকতে হবে আর কি। আর যদি স্টুডেন্ট পড়াশোনা শেষ বেকার, সেক্ষেত্রে ওই যে প্রত্যয়নপত্র নিতে হবে এই আর কি। সুইপারের ক্ষেত্রে প্রত্যয়নপত্র নিতে হবে, টেইলরের ক্ষেত্রে প্রত্যয়নপত্র নিতে হবে। টিচারের ক্ষেত্রে উনি যে স্কুলে কাজ টিচিং করাই ওইখানের হচ্ছে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। আনএমপ্লয়েড হলে অবশ্যই ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে প্রত্যয়নপত্র নিতে হবে। ওয়াশারম্যান একটা প্রত্যয়নপত্র নিতে হবে। তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো এরপরেও যদি আপনাদের কারো প্রফেশন নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটা যদি কারো কাছে, সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ই-পাসপোর্ট সংক্রান্ত যে কোনো প্রবলেম, সমস্যার সমাধান অথবা আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাইলে আমার একটা গ্রুপ রয়েছে, তো গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে জয়েন হলে আপনারা লেটেস্ট আপডেট পাবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।